Good morning everyone, welcome back to a new vlog. আজকে ফোর্থ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। পিহু জাস্ট এই ঘুম থেকে উঠেছে, এখন ঘড়িতে বাজছে কটা বাজছে পিহু? এখন ঘড়িতে বাজছে সাড়ে নটা। এরপর পিহুর এখন উঠে ফ্রেশ হবে, তারপর বাইরে যাবে খেলাধুলো করতে, আর আমি বেরোবো এখন বাজারের জন্য। আজকে যেহেতু রবিবার, রবিবারে বাজারে অনেক কিছু কেনার থাকে। আজকে আজকে আমার যেহেতু আমার একটা নিমন্ত্রণ বাড়ি আছে একটা দুপুরবেলায়, তো আমি আজকে খাবো না বাড়িতে, দুপুরে পিহু আর ওর মা খাবে, তার জন্য ওদের জন্য রান্না বান্না করা হচ্ছে শুধুমাত্র, আর ওদের জন্যই বাজারটা করে আনবো। তাছাড়া রবিবার যেহেতু, তাই বাকি দিনের বাজারগুলো মোটামুটি করে নিই, তো সেগুলোই আনতে যাবো। আর পিহু সারাদিন ধরে কী করছে দেখাবো। আজকে ওয়েদারটা মনে হচ্ছে রোদটা একটু কম দিয়েছে, আর ঠান্ডাটাও বেশ ভালোই আছে। কালকে যেমন অতটা ঠান্ডা ছিল না, একটু কম, মানে এক ডিগ্রি তফাৎ। আর পিহু উঠেই ওর মায়ের সমস্ত যে নেল পালিশ, এই নেল পালিশ না, এগুলো সমস্ত যে লিপস্টিক ছিল সব বার করেছে এক একটা করে, আর এগুলো নিয়ে ও কাউন্ট করছে কতগুলো আছে, খেলছে। শীতকালে পুরুলিয়ার বাজারটা কেমন দেখতে লাগে সেটা একটু ঘুরিয়ে দেখাবো। বেশ মানুষজনের ভিড় আছে এখন, আর বেশ ভালোই বাজারে এখন শাকসবজির তো আমদানি, শীতকাল যেহেতু। চারদিকটা একটু ঘুরিয়ে দেখাবো কেমন লাগে পুরুলিয়ার যে এটা মেন বাজার। আমি যখন এর আগে টিসিএলে কাজ করতাম লক্ষ্মীকান্তপুর, মানে যেটা কাকদ্বীপের খুব কাছে, সেখানে যে বাজার বসতো সেখানে সেরকমভাবে লাউ খুব একটা দেখতে পেতাম না, সেটাই অবাক লাগতো। কিন্তু আমাদের পুরুলিয়া বাঁকুড়া এই সাইডে হয়তো গরমের জন্যই লাউটা খুব প্রচলন এইদিকে খাওয়ার, কারণ গরমকালে লাউ খাওয়া খুব স্বাস্থ্যের পক্ষে ভালো হয়। যখন কাকদ্বীপের কাছে লক্ষ্মীকান্তপুরে থাকতাম তখন ওখানের মাছের মার্কেটটা খুব ভালো থাকতো, প্রচুর সামুদ্রিক মাছ পাওয়া যেত। এটা হলো মাছের বাজার। এখানে পুরুলিয়ার যে মার্কেটটা সেটা খুবই বড়, আমাদের বিষ্ণুপুরের যে মার্কেট আছে তার থেকে অনেকটাই বড়। এখানে মাছেরও আমদানি অনেক বেশি থাকে, তার সাথে শাকসবজিরও আমদানি অনেক বেশি, অনেকটা জায়গা জুড়ে এই বাজার। এখানে অনেক সামুদ্রিক মাছও পাওয়া যায়, যেটা আমাদের বিষ্ণুপুরে অতটা অ্যাভেলেবেল থাকে না, তাই এই জায়গাটা বেশ ভালো লাগে পুরুলিয়ার বাজারটাও। যেহেতু দুজনেই চাকরি করি, তাই প্রত্যেকদিন তো বাজার করার সেরকম সুযোগ পাওয়া যায় না, কারণ অনেকটাই টাইম সাপেক্ষ ব্যাপার। তাই আমরা চেষ্টা করি রবিবারের দিনেই মোটামুটি সব বাজারগুলো করে নেওয়ার।
আজকের ওয়েদারটা ঠিক মেঘলা মেঘলা করে রেখেছে, আর ঠান্ডা বাতাস বইছে। সূর্য খুব একটা স্পষ্ট নয় সূর্যের আলোটা, তার জন্য বেশ ভালোই ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে, রোদটা গায়ে লাগছে না। পিহু বেরিয়েছে মাঠে, ওর তো টাইম হয়ে গেছে, এগারোটা বাজছে মানে পিহু বেরিয়ে গেছে মাঠে খেলাধুলো করার জন্য। দূরে দেখতে পাচ্ছে পিহু আছে, পিহু আছে, তার সাথে বিহান দাদা। আজকে ওদের দুজনের প্ল্যানিং হয়েছে যে ওরা সবাই আজকে বেড়ু বেড়ু যাবে বিকেলবেলায়, যাবে হয়তো সুভাষ পার্ক না হলে সায়েন্স সেন্টার। এখন মোটামুটি বারোটা পর্যন্ত, একটা পর্যন্ত পিউর বাইরে ঘোরাঘুরি প্রত্যেক দিনের মতো, তারপর বাড়ি যাবে। আর ঘরে এতটাই ঠান্ডা থাকে যে ঘরে থাকা যায় না, তার জন্য আমরাও বেরিয়েছি একটু রোদ নেওয়ার জন্য বাইরে মাঠে। পিহু এতক্ষণ এমনি খেলাধুলো করছিল, এরপর বলছে বাড়ি থেকে ওর একটা ছোট গাড়ি ছিল, সেই গাড়িটা এনে দিতে হবে। এটা দিয়েছিলাম ওর দু বছর আগে, সেই গাড়িটা নিয়ে বলছে ও খেলাধুলো করবে, তো সেই গাড়িটা নিয়ে বেরিয়েছে, বেরিয়ে নিজেই চালানো চালাচ্ছে। চলো ওইদিকে আছে রায়া দিদি, এইদিক দিয়ে চলো, এইদিক দিয়ে, এইদিক দিয়ে রাস্তায় রাস্তায় চলো, তো ওইদিকে যেতে হবে না, এইদিক দিয়ে গেলেই হবে। ঠিক আছে যাচ্ছি ওইদিকে, চলো চলো। ওইখানে রায়া দিদি আছে দূরে, রায়া দিদি তারপর তুতান সবাই আছে, ওখানে নিয়ে যাবে বলছে গাড়িটা দেখাতে। সকাল থেকে তো তবু একটু রোদ দিয়েছিল, এখন ঘড়িতে তো বাজছে আড়াইটা। একদম খাওয়া দাওয়া কমপ্লিট হলো আমাদের। খাওয়া দাওয়া কমপ্লিট বলতে আমরা গেছিলাম একটা নিমন্ত্রণ বাড়ি, সাত বাড়ি নিমন্ত্রণ ছিল, আমি দীপ দুজনেই গেছিলাম, এই জাস্ট ফিরলাম। আর আজকে সবাই যাচ্ছে আমাদের যে ভারত সেবাশ্রম আছে, ভারত সেবাশ্রম সংঘের থেকে ও বর্ষপূর্তি উপলক্ষে খাওয়া দাওয়া চলছে। তো সেখানেই কোয়ার্টারের মোটামুটি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট লোক গেছে খাওয়া দাওয়া করার জন্য, আমরাও যেতাম। তো এখন ওয়েদারটা এতই বাজে করেছে, এখন তো আর একটু কোনো রোদ দেয়নি, পুরো মেঘলা আকাশ। পিহু ঘরে খাওয়া দাওয়া চলছে ওর। পিহুর তো সামনেই জন্মদিন আসছে, তার জন্য এখন থেকেই পিহুর কোন ড্রেসটা পরবে সেটা এখন থেকেই ট্রায়াল চলছে, আর ড্রেসটাকে কেমন ফিটিংস করা হবে সেটা দেখছে দীপ। পিহু তো প্রথমে কিছুতেই এই ড্রেসটা পরতে চাইছিল না, প্রথমে খুব দুষ্টুমি করছিল, কিছুতেই পরবে না, বলছে কুটকুট করবে গাটা। তারপর আলটিমেট ওকে ড্রেসটা পরানো হয়েছে, তারপর আর এখন বেশ ও দেখতে গেছে আয়নায় কেমন লাগছে ওকে ড্রেসটা পরে।
যা যা,
কেমন লাগছে পিহু?
একটা ক্রাউন কিনবো পিউর জন্য, ঠিক আছে? একটা ক্রাউন পরবে গোল্ডেন কালারের। ব্লু কালারের ক্রাউন হয়, গোল্ডেন হয় আর সিলভার হয়।
পিহু তো সারা দুপুর দুষ্টুমি হয়েছে, দুপুরে তো এখন ঘুমানোর কথা ভুলেই গেছে, দুপুরে আর ঘুমোই না।
এই কিন্তু হ্যাঁ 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 কেটে দিল, কেটে দিল।
আর এখন ঘড়িতে বাজছে সাড়ে ছটা, পিহু একটা কেক নিয়েছে, কেক নিয়ে কাটতে শুরু করে দিয়েছে।
যে কোনো এক জায়গায় কাটো, যে কোনো এক জায়গায়।
এটা ওর মা বানিয়েছে আজকে সকালবেলায়, এই দুদিন আগে একটা কেক বানিয়েছিল, সেটা ময়দার ছিল, এটা আটার কেক বানিয়েছে, এটা কাজু দিয়ে বেশ সুন্দর তৈরি হয়েছে।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। এটা আটা দিয়ে আর তোমার আটা খেজুর গুড় দিয়ে। দাঁড়াও দাঁড়াও, কাজুগুলো তুলে দিও না,
হ্যাঁ, আটা আর খেজুর গুড় দিয়ে তৈরি হয়েছে। আর পিহু দুষ্টুমি শুরু করে দিয়েছে।
তোমাকে দিচ্ছি কাজু, দাঁড়াও
বেশ সুন্দর দোকানের মতো কেকটা তৈরি হয়েছে।
দাঁড়াও, তোমাকে দিচ্ছি কাজু, তুমি কাজু খাবে তো?
হোমমেড কেক খেতে তো ভালোই লাগে, কারণ এই ক্ষেত্রে সব <clears throat> সমস্ত কিছু ঘরের জিনিসপত্র তৈরি হয়, তাই এই কেকগুলো অসুবিধা নেই।
নাও খাও খাও খাও।
আর বাইরের কেকগুলো ঠিকঠাক কী দিয়ে তৈরি হয় তার তো কোনো ঠিক ঠিকানা থাকে না।
আর সব থেকে বড় কথা আটা আর এগলেস, এগুলো এখন আমি এগলেস কেকই বানাচ্ছি, এগলেস কেক।
তো এখন সন্ধ্যার টিফিনে প্রত্যেক দিন প্রায় কেকই খাওয়া হচ্ছে। এরপর পিহুর যে বার্থডে আসছে তার জন্য ওই খাতাটা বার করা হয়েছে। ওই খাতাটা যেটা আছে ওই খাতাতে আগের বছর লেখা হয়েছিল কজন হয়েছিল আর সেই হিসাবে কী কী রান্নাবান্না হয়েছিল সব লেখা আছে, সেটাই এখন দেখা হবে।
এ নাও কাজু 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 খাও।
কারণ বেশি তো টাইম নেই, মাঝখানে আবার বাড়ি যাওয়ার কথা আছে, বাড়ি যাওয়ার প্ল্যান আছে দশ তারিখে। পিহুর তো সারাদিন দুষ্টুমি হয়েছে দুপুরবেলায়, এখানে নীতিমালার গল্প এইসব বইগুলো পড়েছিল, পড়ছিল মাসির সাথে।
আর এখানে কিছু লিখো না, আর এখানে কিছু লিখো না, এটা হিসাব করবো, তোমার বাদ দিয়ে করবো না, দাঁড়াও, তুমি দুষ্টুমি করছো।
হুম, দুষ্টুমি করছো? কালকের থেকে পিহুর স্কুল শুরু, অনেক দিন ছুটি পেলো, এরপর কালকে সকাল সকাল স্কুল যেতে হবে সাড়ে সাতটায়। এই ঠান্ডাতে সকাল সকাল সাড়ে সাতটায় যাওয়া একটু অসুবিধেই বটে, কিন্তু কিছু তো করার নেই, যেতেই হবে। ঘড়িতে সাড়ে ছটা বেজে গেছে আর আমিও চলে এসেছি প্রত্যেক দিনের মতো এখানে আমাদের ব্যাডমিন্টন কোর্টের কাছে। ব্যাডমিন্টন কোর্টে এখনও আমাদের যে পার্টিরা আছে, একজন আছে আমাদের থেকে বড় সিনিয়র, আরেকজন আছে অনেক জুনিয়র আমাদের থেকে, তারা আসেনি, এলেই খেলা শুরু হয়ে যাবে।
ওটা লিখ চল্লিশ
খেলাধুলো করে আমি এলাম এই জাস্ট, ঘড়িতে বাজছে আটটা পনেরো। তো এসেই বসে গেছি হিসাব করার জন্য, আমাদের যে পিওর বার্থডে হবে তার জন্য কতজন কি হবে, কতজন কি করা হবে আমাদের কোয়ার্টারের মিলে, সেটাই এখন ঠিক করা হচ্ছে। সেটার জন্যই বসেছি, এখন হিসাব করা হচ্ছে কজন হবে, তার সাথে কি খাওয়া দাওয়ার মেনু থাকবে। আগের বারে হয়েছিল সব এই খাতাতেই লেখা ছিল, সেই হিসাবে সব রেডি হচ্ছে।
পিহু যেহেতু আমাদের কোয়ার্টারটা খুব একটা বড় নয়, তার জন্য খুব একটা বেশি কাউকে নিমন্ত্রণ করতে পারি না। আগের বারে যেমন অফিসের কাউকে নিমন্ত্রণ করতে পারিনি, এবারও পারবো কিনা সেটা ঠিক নেই অফিসের কাউকে নিমন্ত্রণ করতে। কিন্তু ও ইচ্ছে করে যে একটু নিমন্ত্রণ করার, কিন্তু কোয়ার্টারটা খুব ছোট হওয়ার জন্য আমরা সেরকমভাবে স্পেস পাই না, জায়গা। আর আমাদের কোয়ার্টারের পিকনিকগুলো, মানে পিকনিক নয়, কোয়ার্টারের যে সেলিব্রেশন হয় বার্থডেগুলো, সেগুলো এরকম ছোটোখাটোই হয়, খুব অল্পের মধ্যেই হয়, খুব কম জনেরই হয়। আর খাওয়া দাওয়াও খুব অল্প স্বল্পের মধ্যে হয়। বাচ্চাদের মেনলি যাতে একটু এন্টারটেনমেন্ট হয় তার জন্যই করা হয়। তো দেখা যাক কী হয় হয় বার্থডের সব প্রিপারেশান চলছে। ঘড়িতে এখন বাজলো এগারোটা। পিহুর রাতের ডিনার আজকে কিছুতেই খেলো না, দুবার শুধু ভাত খেলো আর কিছুতেই খেলো না। কি হয়েছে কে জানে, এখন ভাত খেতেই চাইছে না। আগে এত এত ভাত খেত, এখন একদম খেতে চায় না। যা ভাত করে সবটাই রেখে দেয়। খেতে যাও না কেন বাবা? ভালো লাগে না? পেট ভর্তি হয়ে যাবে। হুম, দুষ্টুমি করে শুধু, হাসছে আবার। হুম, তুমি খেতে পারতে? ঠিক আছে, কালকে দাঁড়াও, কালকে স্যারেলাক খাবে। তো আজকের মতো এবার ব্লগটা শেষ করবো, কারণ কালকে স্কুল আছে, তাড়াতাড়ি উঠতে হবে সকাল সকাল, সাড়ে সাতটায় স্কুল। তো কালকে আবার দেখা হবে আপনাদের সাথে। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।